এবারের কুরবানির ঈদে সুপারস্টার শাকিব খানের বহুল আলোচিত এবং বিগ বাজেটের সিনেমা তুফান মুক্তি পেয়েছে। বাংলাদেশের ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা শহরে প্রায় 125টি সিনেমা হল শাকিব খানের তুফান সিনেমাটি মুক্তি পেয়েছে। তো যার কারণে যারা শাকিব খানের ভক্ত রয়েছে, সিনেমাপ্রেমী দর্শক রয়েছে, তারা কিন্তু শাকিব খানের তুফান সিনেমাটি খুব সহজে দেখতে পাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা গেছে ঢাকা শহরে যেসব সিনেপ্লেক্স রয়েছে সেগুলো তো হাউসফুল যাচ্ছে। এর পাশাপাশি জেলা শহরে যে সিনেমা হলগুলো রয়েছে, বিশেষ করে জেলা শহরে বা শহর পর্যায়ে যে সিনেমা হলগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটি সিনেমা হলে হাউসফুল যাচ্ছে। দর্শকদের তিল ধারণের জায়গা নেই, অনেকে টিকিট পাচ্ছে না, অনেক জায়গায় আবার ব্ল্যাকের টিকিট বিক্রি হচ্ছে। আজকে ঈদের দিন মানুষ কুরবানি করা নিয়ে ব্যস্ত, তারপরে যে মানুষের এমন উপচে পড়া ভিড় দেশের বিভিন্ন সিনেমা হলগুলোতে, এর থেকে বোঝা যায় বাংলাদেশে শাকিব খানের জনপ্রিয়তা কত বা শাকিব খানের একটা নতুন সিনেমার জন্য দর্শকরা কতটা অধীর আগ্রহে থাকে। বিশেষ করে তুফান, শাকিব খানের এই নতুন বিগ বাজেটের এই সিনেমাটি বহুলভাবে আলোচিত হয়েছিল শাকিব খানের এই সিনেমাটির যখন একটা টিজার প্রকাশিত হয়েছিল। তো যার কারণে টিজার প্রকাশিত হওয়ার পর অনেকে এটিকে কেজিএফ এর কপি মনে করেছিল বা অনেকে এটাকে অ্যানিমেলের কপি মনে করেছিল। তো যার কারণে এই সিনেমাটি দেখার প্রতি সবার আগ্রহ তৈরি হয় এবং পরবর্তীতে যখন শাকিব খানের উড়াধরা একটি গান রিলিজ হয়, সেই গানটি আরও দর্শকদের মনে এই সিনেমাটি দেখার জন্য ব্যাপক চাহিদা তৈরি হয়। সর্বশেষ এই সিনেমাটি ঈদের 2 দিন আগে ট্রেলার প্রকাশ করে এবং এই ট্রেলার দেখার পর দর্শকদের মনে আরও এই সিনেমাটি দেখার প্রতি আগ্রহ তৈরি হয়। তো যার কারণে মূলত ঈদের দিনে মানুষ কর্মব্যস্ততার ভিড়েও সিনেমা হলগুলোতে ভিড় করেছে। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা শহরে, রাজশাহীতে, খুলনাতে, সিলেটে, চট্টগ্রামে বা কক্সবাজারে যেসব মেন মেন শহরগুলো, এগুলো সিনেমা হলগুলোতে প্রচুর ভিড় লক্ষ্য করা গেছে দর্শকদের। আর দর্শকরা শাকিব খানের এই সিনেমাটি দেখে অনেকটাই হ্যাপি হয়েছে যে শাকিব খানকে তারা নতুনভাবে পেয়েছে। শাকিব খান এই সিনেমার মাধ্যমে নতুন কিছু দেখানোর চেষ্টা করেছে। আর শাকিব খানের তুফান সিনেমাটি কিন্তু বাংলাদেশের কোনো স্টুডিওতে রেকর্ড করা হয়নি বা বাংলাদেশি ক্যামেরা ব্যবহার করা হয়নি। তো শাকিব খানের তুফান সিনেমাটি চেন্নাই রামোজি ফিল্ম স্টুডিওতে, অর্থাৎ যেখানে তামিল সিনেমাগুলো করা হয় সেখানে কিন্তু শাকিব খানের এই তুফান সিনেমাটি রেকর্ড করা হয়েছে। তো যার কারণে এই সিনেমাটির মানের দিক দিয়ে বা কোয়ালিটির দিক দিয়ে অনেকটা বেটার হয়েছে। এবং এই সিনেমার যে কাহিনী সেটাও কিন্তু ব্যতিক্রমধর্মী। এই ধরনের কাহিনী নিয়ে কিন্তু বাংলাদেশে এমন ধরনের কোনো সিনেমা তৈরি হয়নি। তো যার কারণে দর্শকরা ব্যাপক আগ্রহ নিয়ে কিন্তু শাকিব খানের তুফান সিনেমাটি সবাই দেখছে। আর সিনেমাটি দেখার পর দর্শকদের অনুভূতি ছিল ব্যাপক উৎসাহ নিয়ে তারা বলছে যে তারা শাকিব খানকে অন্যভাবে দেখছে, আর তারা বারবার এমনভাবে দেখতে চায়, নতুন কিছু গল্প দেখতে চায় এবং এরকম অ্যাকশন ধর্মী সিনেমা দেখতে চায়। তো দেশের বিভিন্ন সিনেমা হল থেকে যে তথ্যগুলো পাওয়া গেছে বা দর্শকদের যেমন আগ্রহ বা দর্শকদের ভিড়, সেখান থেকে দেখা যাচ্ছে যে শাকিব খানের তুফান সিনেমাটি প্রথম দিনে ব্যাপক সফলতা লাভ করেছে, দর্শকদের কাছ থেকে ভালোবাসা পেয়েছে এবং ঈদের পরবর্তীতে মানুষ যখন আরও ফ্রি হবে তখন সিনেমা হলগুলোতে আরও ভিড় বাড়বে, মানুষরা আরও সিনেমা দেখতে যাবে। তো কে কে ঈদের প্রথম দিনে শাকিব খানের তুফান সিনেমাটি দেখেছেন বা তুফান সিনেমাটি দেখার পর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর কারা কারা শাকিব খানের তুফান সিনেমাটি দেখবেন, যেহেতু আজকে ঈদের প্রথম দিন ছিল, ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন বা পঞ্চম দিন মানুষ কিন্তু আগ্রহ নিয়ে সিনেমা হলগুলোতে ভিড় করবে এবং সিনেমাটি দেখবে।
আর তুফানের সিনেমাটি কিন্তু শাকিব খানের ক্যারিয়ারে অন্যতম একটি সেরা সিনেমা হতে চলেছে। আর এই সিনেমায় আমরা শাকিব খানকে অন্যরকমভাবে দেখতে পাচ্ছি, তো যার কারণে কিন্তু দর্শকদের মনে একটা ব্যাপক চাহিদা রয়েছে শাকিব খানের তুফান সিনেমাটি দেখার জন্য।